আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
দুই হাজার ছাব্বিশ থেকে ইংলিশ রিকোয়ারমেন্টে একটি বড় পরিবর্তন এসেছে, এ সম্পর্কে যদি আপনি আমাদেরকে বিস্তারিত বলতেন।
ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে লেভেল আছে সেটার উপরে কিন্তু জানুয়ারি থেকে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স থেকে কিন্তু বেশ কিছু পরিবর্তন এসেছে। তো সে ব্যাপারে আমি এখন আপডেট দেব। তো সেটা আপডেট দেওয়ার আগে আমি একটু পিছনের দিকে ফিরে যেতে চাই। সেটা হচ্ছে যে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে হোয়াইট পেপার পাবলিশড হয় এবং সেটার যে ক্যাপশন ছিল সেটা হচ্ছে Restoring Control over the Immigration System in the U K। তো গভর্নমেন্ট মূলত এই ইমিগ্রেশনের উপরে ব্যাপক পরিবর্তনের জন্য কিছু প্রস্তাবনা আনে এই হোয়াইট পেপারে এবং সেটার ইমপ্লিকেশন আমরা দেখতে পেয়েছি second of July twenty second of July twenty twenty ফাইভে, যেখানে স্কিল ওয়ার্কারের লেভেল হাই হয়েছে, যেখানে স্যালারি হাই হয়েছে এবং অনেক যে স্কিল ওয়ার্কারের যে এসওসি সেগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। এবং সেই যে হোয়াইট পেপারে সেখানে এটাও কনসিডারেশনে নেওয়া হয়েছিল যে এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে রিকোয়ারমেন্ট আছে এই লেভেলটা মূলত আরও হায়ার করতে হবে এবং এটার কারণ হচ্ছে যে এটা অ্যাসিস্ট করবে ইন্টিগ্রেশন, ইকোনমিক এবং সিভিক কন্ট্রিবিউশন অফ মাইগ্রেন্টস। এবং সেটারই ধারাবাহিকতায় এই যে এক্সিস্টিং যে টেস্ট ফর মোস্ট স্পন্সর, এটা এখন লেভেল বি ওয়ান মূলত থেকে এটা রেজ হয়ে এখন কিন্তু এটা বি টুতে চলে গেছে। তার মানে eighth of January twenty twenty six থেকে যেটা আগে ছিল বি ওয়ান লেভেল, সেটা বেড়ে স্কিল ওয়ার্কার এবং স্কেল আপ এবং হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল রুটের ক্ষেত্রে, এই তিনটা রুটের ক্ষেত্রে মূলত এই পরিবর্তনটা এসেছে এবং তাদের জন্য কিন্তু eight January twenty twenty six থেকে এটা English language level B two C E F R কিন্তু ইন্ট্রোডিউস অলরেডি হয়ে গেছে। কিন্তু যারা অলরেডি এই রুটে এই এইট জানুয়ারির আগে ছিল তাদের জন্য কিন্তু ওই বি ওয়ানই অ্যাপ্লিকেবল থাকবে এবং তারা কিন্তু এটা কন্টিনিউ করবে to be subject to the B one test। আর যে চেঞ্জগুলোর কথা আমি বলেছি সেটা eight of January twenty twenty six থেকে হয়েছে। তো এখানে আরেকটা জিনিস জানা দরকার হয়েছে যে এই যারা যারা যে কোনো কোর্স যদি তাদের ইংলিশে টট হয়ে থাকে কোনো ডিগ্রি, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য এক্সামশন আছে এবং তারা যদি মেজরিটি ইংলিশ স্পিকিং কান্ট্রির হয়ে থাকে তাদের জন্য এক্সামশন আছে। তাছাড়া আমি যে তিনটে ক্যাটাগরির কথা বলেছি তাদের জন্য কিন্তু এটা অ্যাপ্লিকেবল আছে। তবে আরেকটা জিনিস জানতে হবে যে ডিপেন্ডেন্টদের ব্যাপারেও কিন্তু এই যে তিনটে ক্যাটাগরি বললাম, যেটা স্কিল ওয়ার্কার, আর এটা হচ্ছে স্কিল আপ ভিসা, আর এটা হায়ার পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল রুটের ক্ষেত্রে তাদের ডিপেন্ডেন্টদের ক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু অ্যাপ্লিকেবল হবে, যদিও বা এটা এখনও কিন্তু ইমপ্লিকেশন হয় নাই। তবে আরেকটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে যে English language ability to level C one, যেটা সিইএফআর, এটা কিন্তু ইউজ হতে পারে ইন ফিউচারে ফর the ILR অ্যাপ্লিকেন্টদের জন্যে এবং এটা কিন্তু পেন্ডিং আছে আন্ডার প্রপোজড আর্ন সেটেলমেন্ট প্রপোজালের ভিতরে। অতএব ইন ফিউচারে এই মুহূর্তে যেটা আইএলআরের জন্যে অনেকের জন্য এখনও বি ওয়ান আছে, আবার অনেকের জন্যে আমি যেটা দেখেছি সি ওয়ান অলরেডি হয়ে গেছে, তারা যে সুইচ করে, কিন্তু আইএলআর অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সবার জন্যেই ইন ফিউচারে এটা সি ওয়ান লেভেল হয়ে যাবে, সেটা কিন্তু অলরেডি এই যে কনসালটেশন চলছে সেটার ভিতরে কিন্তু আছে। অতএব এটার ফাইনালাইজিং হবে হচ্ছে এই এপ্রিলে। তো এপ্রিল পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে, তারপরে আমরা জানতে পারবো যে আইএলআর অ্যাপ্লিকেন্টের জন্য English language test level C one applicable হবে কি না। অতএব সি ওয়ান কিন্তু লেভেল হওয়ার সমূহ সম্ভাবনা রয়ে গেছে। ধন্যবাদ।